আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের সামনে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো প্রোফাইল নাকি পেজ কোথায় ইনকাম বেশি, এ বিষয়ে যদি জানতে চান অবশ্যই আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। আপনার পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই আপনি বুঝবেন। পুরো ভিডিওটা না দেখলে স্কিপ করলে বুঝতে পারবেন যে ফেসবুক পেজ এবং প্রোফাইলের মধ্যে কোথায় পার্থক্যটা বেশি, কোথায় ইনকাম বেশি। এটা দেখতে চাইলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, কোথায় ইনকাম বেশি, কোথায় ভিউজ বেশি হয়, ফেসবুক পেজ এবং প্রোফাইলের সুবিধা অসুবিধাগুলো সব আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে একটা কথা, আপনারা যদি এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আপনার কাছে এটুকুই আর শুধু আমার চাওয়া। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে যাবেন। আর এরপরে কি ভিডিও কি বিষয় নিয়ে ভিডিও করবো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো চলুন শুরু করা যাক। 1 নাম্বার ফেসবুক প্রোফাইল। ফেসবুক প্রোফাইলে যদি আপনি কাজ করার সুযোগ দেন সাময়িকভাবে এখানে সুবিধা পাবেন। এই সাময়িক সুবিধাটা হলো এই যে আপনার ফেসবুক প্রোফাইলে যদি 3000, 4000, 5000 ফ্রেন্ড থাকে, আপনি প্রফেশনাল মোড চালু করার সাথে সাথে আপনার ফ্রেন্ডগুলো ফলোয়ারে পরিণত হয়। এখানে আপনি সুবিধা পাবেন। যেখানে আপনি পেজ যদি খোলেন, একটা নতুন পেজ শুরু করেন, সেখানে আপনার 5000 ফলোয়ার তৈরি করতে অনেক সময় লাগবে, অনেকটা সময় লাগবে, অনেক পরিশ্রম করতে হবে। আর এখানে আপনি অটোমেটিকলি 5000 ফলোয়ার, 4000 ফলোয়ার পেয়ে যাচ্ছেন। এখানে ফেসবুক প্রোফাইলে গিয়ে আছে। 2 নাম্বার ফেসবুক ভিউজ, যেটা ভিউজ হলো, ভিউজের কথা আপনার আর যে ভিউজটা কিন্তু সবসময় পেজে বেশি আসে। এর কারণটা কি, ফেসবুক যে পরিচালনা করে, ফেসবুক যে রোবট, এই রোবটটা কিন্তু পেজের ভিউজটা বাড়িয়ে দেয়। কারণ এই রোবটটা জানে যে ফেসবুক যে প্রোফাইল, সে প্রোফাইলটা ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করা হয়। আর যে পেজটা, যে ফেসবুক পেজ, এটা বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে বা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ফেসবুক পেজটা কিন্তু খোলা হয়। এজন্য কিন্তু রোবট কিন্তু ফেসবুক পেজের ভিউটা সবসময় বাড়িয়ে দেয়, সবসময় ফেসবুক পেজটা বেশি মানুষের কাছে মানে পৌঁছায় দেয়। এজন্য ফেসবুক পেজের ভিউজটা কিন্তু সবসময় প্রোফাইলের তুলনায় বেশি থাকে। এদিকে কিন্তু ফেসবুক পেজ এগিয়ে আছে। 3 নাম্বার ফেসবুক পেজে আপনি ম্যানেজার অ্যাড করতে পারবেন, যেটা ফেসবুক প্রোফাইলে ম্যানেজার অ্যাড করতে পারবেন না। এদিকে কিন্তু ফেসবুক পেজ এগিয়ে। 4 নাম্বার মেটা বিজনেস যে সুইটস অ্যাপটা আছে, এটা কিন্তু ফেসবুক পেজে কাজ করে, এটা কিন্তু ফেসবুক প্রোফাইলে কাজ করে না। এটা কিন্তু ফেসবুক পেজে অ্যাড করতে পারবেন মেটা প্রোফাইল যে বিজনেস সুইট অ্যাপসটা আছে। তারপরে 5 নাম্বারটা হলো সর্বশেষ যেটা হলো সেটা হলো ইনকাম। যদি আপনি ইনকামের দিকে চিন্তা করেন, আপনার যদি নিয়ত থাকে যে আমি এখানে ফেসবুক থেকে কিছু ইনকাম করব, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশন করে আমি ভবিষ্যতে কিছু টাকা ইনকাম করতে চাই, এই জন্য যদি বলতে চাই তাহলে আপনার ফেসবুক পেজটাই বেছে নিতে হবে আপনাকে। কারণ আপনার ফেসবুক পেজে যদি ভিউজটা বেশি আসে তাহলে অবশ্যই আপনার ইনকামটা বেশি আসবে। আর ফেসবুক প্রোফাইলে যদি আপনার ভিউজটা কম আসে, সেখানে আপনার সেখানে আপনার মানে ইনকামটা কম আসবে। কারণ ফেসবুক পেজে ভিউজটা বেশি আসার কারণ একটাই, সেটা হলো ফেসবুকের যে রোবটটা আসে, এই রোবটটা কিন্তু ফেসবুক পেজকে বেশি মানুষের কাছে পৌঁছাতে সহযোগিতা করে। কিন্তু ফেসবুক প্রোফাইল সে ভাবে যে এটা হয়তো ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করার জন্য খুলছে, এই জন্য কিন্তু ফেসবুক প্রোফাইলটা বেশি মানুষের কাছে পৌঁছায় না। সেক্ষেত্রে কিন্তু ফেসবুক পেজে এগিয়ে আছে। তাই আমি যেটা মনে করব যে ফেসবুক প্রোফাইলের তুলনায় সব দিক দিয়ে ফেসবুক পেজটাকে এগিয়ে রাখবো। কারণ একজন আপনার কন্টেন্ট ক্রিয়েশন হবেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন এবং ভবিষ্যতে ইনকাম করতে চান, এই জন্য আপনাকে ফেসবুক পেজটাই বেছে নিতে হবে। কষ্ট যেহেতু করবেন, ফেসবুক পেজে করেন, যেখান থেকে আপনার ভবিষ্যতে একটা কিছু হবে, ভবিষ্যতের একটা কিছু আশা আছে। এই জন্যই আমি আপনাকে বলবো যে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করার আগে ফেসবুক পেজ খুলে নিন। প্রথম অবস্থায় যদি একটু কষ্ট হয় ফলোয়ার সংগ্রহ করতে, ভিউজ বাড়াইতে, কিন্তু শেষে কিন্তু যা আপনার অত্যন্ত উপকার আসবে, যেটা ফেসবুক প্রোফাইলের তুলনায় ফেসবুক পেজে কিন্তু অত্যন্ত বেশি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজে থেকে দেখেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন।